লাদাখ ও অরুণাচল সহ বেশ কিছু অঞ্চল নিয়ে দীর্ঘদিন ধরেই চীনের সঙ্গে ভারতের সম্পর্ক বেশ খারাপ যাচ্ছে। এর মধ্যেই আবার পাকিস্তানের সঙ্গে নতুন করে সংঘাতে জড়িয়ে পুরনো শত্রুতায় ঘি ঢেলেছে ভারত। চীন ও পাকিস্তানের মতো সামরিক শক্তিধর দেশের সঙ্গে বিরোধ বাড়িয়ে বেশ বিপাকে পড়েছে দেশটি। ভারতকে শায়েস্তা করতে হাতে হাত মিলিয়ে অগ্রসর হচ্ছে চীন ও পাকিস্তান। সামরিক খাতসহ নানান ব্যবসা বাণিজ্যে একে অন্যকে সহযোগিতা করছে দেশ দুটো। এবার সেই ধারাবাহিকতায় দক্ষিণ পশ্চিম পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের গদ্দর সমুদ্র বন্দরে ক্রমাগত অবস্থান মজবুত করছে চীন। পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে আগামী দিনে সেখানে বেইজিংয়ের রণতরী ও ডুবোজাহাজের আনাগোনা যে বাড়বে তা বলাই বাহুল্য। সেক্ষেত্রে আরব সাগরে ভারতের ঢোকার রাস্তা পুরোপুরি বন্ধ হওয়ার আশঙ্কাও রয়েছে। গদ্দর সমুদ্র বন্দরে চীনের আধিপত্য তাহলে কিভাবে আটকাবে নয়াদিল্লি? এ নিয়েই চুলচেরা বিশ্লেষণে মেতেছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। চীন পাকিস্তান অর্থনৈতিক বারান্দা বা চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের অন্তর্গত গদ্দরকে সংশ্লিষ্ট প্রকল্পটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বলা যেতে পারে। বিশেষজ্ঞদের মতে, ভারতকে সামরিক এবং বাণিজ্যিকভাবে ঘিরে ফেলার পরিকল্পনা থেকেই বালুচিস্তানের ওই সমুদ্র বন্দর তৈরি করেছে চীন। এর মাধ্যমে নয়াদিল্লিকে সমুদ্রপথে এক পাশ থেকে আটকে ফেলতে চাইছে দেশটি। বালুচিস্তানের গদ্দর বন্দরের কৌশলগত অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। এই এলাকা থেকে পশ্চিম ভারতের একাধিক সামরিক ঘাঁটির উপর নজরদারি করার সুবিধা রয়েছে। সেই তালিকায় রয়েছে গুজরাটের ভুজ ও জামনগরের বায়ুসেনার ছাউনি, ওখার নৌঘাঁটি, গান্ধীনগরের পশ্চিম ভারতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কমান্ড সেন্টার, পোরবন্দরের উপকূল রক্ষী বাহিনীর দফতর এবং যুদ্ধের প্রয়োজনীয় সরঞ্জাম মজুতের জন্য ব্যবহৃত মুদ্রা বন্দর। গদ্দর বন্দরে চীন এটে সেটে বসলে ভারতের একাধিক বিপদ রয়েছে। প্রথমত, যুদ্ধের সময় ওই এলাকা থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে গুজরাট এবং মহারাষ্ট্রের উপকূলবর্তী সেনা ছাউনি এবং শহরগুলোতে সহজে নিশানা করতে পারবে চীনারা। দ্বিতীয়ত, আরব সাগরে ভারতীয় রণতরী এবং ডুবোজাহাজের উপর জোরালো আক্রমণ শানাতে গদ্দরকে ব্যবহার করতে পারবে চীনের নৌবাহিনী। এছাড়া গদ্দর বন্দরে চীনা নৌবাহিনী উপস্থিতি বাড়লে আরব দেশগুলোর সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক ব্যাহত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে, কারণ ভারতের মালবাহী জাহাজগুলো সেখানে যাওয়া সহজেই আটকাতে পারবে চীনের নৌবাহিনী। অবশ্য গদ্দর সমুদ্র বন্দর প্রথম থেকেই পাকিস্তানের হাতে ছিল না। স্বাধীনতার পর মাত্র ত্রিশ লাখ পাউন্ডে বন্দরটি কিনে নেওয়ার সুবর্ণ সুযোগ পেয়েছিলেন ভারত। কিন্তু সুযোগ পেয়েও তাতে না বলে দেন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। ফলে বালুচিস্তানের কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকাটি চলে যায় ইসলামাবাদের হাতে। আর তাই তো একে নেহরুর ঐতিহাসিক ভুল বলতেও ছাড়েননি তার সমালোচকেরা।
প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে ভারতের উত্থান ঠেকাতে চাইছে চীন। ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগর এলাকায় নয়াদিল্লির নৌবাহিনীর একচ্ছত্র আধিপত্যে আপত্তি রয়েছে বেইজিংয়ের। সে কারণেই সমুদ্রে ভারতকে কোণঠাসা করতে চীনারা পরিকল্পনা সাজিয়েছে বলেও মনে করছে বিশ্লেষকরা।